আমরা আজকে একটা ATM বুথ থেকে কিভাবে কার্ড দিয়ে টাকা তোলে সেটা দেখাবো। এই যে দেখেন, এটা আমার কার্ড। কার্ডের এই পার্টটা আমরা প্রথমে ভিতরে দেবো, ঠিক এই জায়গায় ইন্ডিকেট দেখাচ্ছে আমি কোথায় দিব। আমি এখানে দিলাম। হ্যাঁ, এখানে আমার পিন নাম্বার দিতে বলতেছে, আমার নাম চলে আসছে। তাহলে আমি আমার গোপন নাম্বারটা দিব, এই নাম্বারটা শেয়ার করা যাবে না। এখানে বিভিন্ন বাটন আসছে। টাকা উত্তোলন যেহেতু আমি করব, তাহলে আমি এই বাটনটাতে ক্লিক করব, মার্ক করে দেখানো আছে। আর যদি ব্যালেন্সের পরিমাণ জানতে চাই তাহলে এই বাটনে ক্লিক করব। পিন নাম্বার পরিবর্তন করতে হলে এই বাটনে। এরকম আরো অনেক সার্ভিস এখানে দেওয়া হচ্ছে। আমি যত টাকা উত্তোলন করব সেই অ্যামাউন্টটা এখানে এখন আমি লিখে দেবো, এখানে টাইপ করে। আমি ফর এক্সাম্পল 5,000 টাকা উত্তোলন করবো এই মুহূর্তে, তাহলে আমি 5,000 টাকা লিখে দিলাম। তারপরে এটা ঠিক আছে কিনা আমার কাছে জানতে চাইছে, যেহেতু সঠিক এই বাটনে আমি ক্লিক করব। ম্যাজিকটা দেখেন কি ধরনের টাকা আসতেছে এখন। এই যে দেখেন, ATM বুথ থেকে একবারে চকচকা নতুন টাকা। ঠিক এইভাবে সহজে। আর যাওয়ার সময় মনে করে আজ আর কোন লেনদেন করতে চাই কিনা এটা আমাকে বলা হচ্ছে। আমি যেহেতু আর লেনদেন করতে চাই না, নো বাটনে ক্লিক করবো। তারপরে আমি কার্ডটা যখন এখানে রেডি হবে দেওয়ার জন্য, তখন এই লাইটটা জ্বলবে, আমি তখনই কার্ডটা নিয়ে আমার কাজ শেষ করে দিই। Thank you.